প্রিয় মৎস্য খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। মাছ চাষি খামারি ভাই ও বন্ধুরা, আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকেও আপনাদের মাঝে বরাবরের মতো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তা ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে আলোচনা করব ব্লাড কাপ মাছ চাষ সম্পর্কে। আপনার স্ক্রিনে যে মাছটি দেখতে পাচ্ছেন এটি ব্লাড কাপ মাছের পোনা। এটি আপনারা দেখতে পাচ্ছেন, এটির সাইজ হলো পুরা 6 থেকে 7 ইঞ্চি সাইজের ব্লাড কাপ মাছের পোনা। যারা বড় সাইজের ব্লাড কাপ মাছের পোনা চাষ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে এই ব্লাড কাপ মাছের পোনাটি একদম সীমিত প্রাইজে সংগ্রহ করতে পারবেন। এটির সাইজ দেখতে পাচ্ছেন 6 থেকে 6.5 ইঞ্চি থেকে 7 ইঞ্চি সাইজের ব্লাড কাপ মাছের পোনা রয়েছে। ভিউয়ার্স, যারা বড় সাইজের ব্লাড কাপ মাছের পোনা খুঁজছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই ব্লাড কাপ মাছটি আপনারা যারা পুকুরে শামুক আছে তারা এই মাছ চাষ করে অল্প সময়ের ভিতরে লাভবান হতে পারবেন। যেমন এই ব্লাড কাপ মাছটি দামি মাছ, দামি মাছের মধ্যে এক ধরনের মাছ। যারা ব্লাড কাপ মাছ দামি মাছ চাষ করতে চান তারা অবশ্যই ব্লাড কাপ মাছ চাষ করতে পারেন। এই ব্লাড কাপ মাছটিকে আপনার খাবার ছাড়া চাষ করতে পারবেন। যেমন এই ব্লাড কাপ মাছটিকে আপনার যাদের পুকুরে শামুক আছে বা যারা শামুক খাওয়াতে পারেন, পর্যাপ্ত পরিমাণ শামুক আছে, তারা এই ব্লাড কাপ মাছ চাষ করতে পারেন একদম অল্প খরচে। ভিউয়ার্স, এই ব্লাড কাপ মাছটি দামি মাছ, এটি বাজারে ভালো মানের মূল্য ও দাম রয়েছে। আপনারা চাইলে এই ব্লাড কাপ মাছটি আমাদের কাছ থেকে সংগ্রহ করে এই মাছটি চাষ করে সফলতা লাভ করতে পারবেন অল্প দিন ও অল্প সময়ের ভিতরে। আপনারা যারা ব্লাড কাপ মাছ শখের বিষয়ে চাষ করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছ থেকে অরিজিনাল ব্লাড কাপ মাছের পোনা ক্রয় করতে পারবেন। এই ব্লাড কাপ মাছটি আমাদের কাছ থেকে 2 ইঞ্চি থেকে 5 ইঞ্চি পর্যন্ত বা 6 ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল পোনা ক্রয় করতে পারবেন।